দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন একটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি হাটের সেরা মানের ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি ভালো।
হাটের সেরাটা কত ভাই?
চাচ্ছি এক লাখ পাঁচ,
চাওছেন এক লক্ষ পাঁচ, বেচা কিনা কত একবারে?
বেচা কিনা নব্বই পার হইলে বেচবো।
নব্বই পার হলে বিক্রি করবেন। কত পর্যন্ত উঠছে দাম?
পঁচাশি নব্বই ভাঙ্গির বলতেছে।
পঁচাশি নব্বই ভাঙতে বলে। ষাঁড় বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম, নাভিটা বিশাল আকৃতি।
রমজানের আগত ঢুকিবার কইস ভাই, শুক্রবারে পার্টি আনবি।
চাচা কত বারে
দাম আশি,
বেচা কিনা কো?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি করবে উনি। বেশ সুন্দর ষাঁড়।
এই মালটা এই মালটা
নব্বই। নব্বই। বেচা কিনা কত?
একবার ছিয়াশি।
একবার ছিয়াশি। বেশ সুন্দর। কত ভাই জান এটা? একশো পাঁচ। বেচা কিনা কত একবারে? একবারে কত?
পঁচানব্বই একবার,
একবারে পঁচানব্বই। কত পর্যন্ত বলে?
নব্বই।
নব্বই পর্যন্ত বলে। বেশ সুন্দর ষাঁড়, শাহীওয়ালের ষাঁড়। ভাই কত দাম ভাই এটা?
পঁচানব্বই।
হ্যাঁ, বিক্রি কত একবারে ফিনিশিং?
পঁচানব্বই বিক্রি একদম একশো পাঁচ দাম ভাই, একশো পাঁচ দাম,
পঁচানব্বই তো চাইলই রে ভাই,
পঁচানব্বই বিশ দাম।
পঁচানব্বই ফি দাম। সুন্দর। কত এটা? কত? হ্যাঁ বেচা বিয়াল্লিশ। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। বয়স কয় মাস হবে? বয়স
চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটত্রিশ কয়।
আটত্রিশ। আটত্রিশ পর্যন্ত বলে। কত এটা? কত?
পঞ্চাশ দাম চাইছি তো।
পঞ্চাশ থাউজেন্ড। বিক্রি কত?
চল্লিশ কয়।
চুয়াল্লিশ কয়। কত হলে বেচা মানে একবারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। এটা কি জাত? এটা জাত কি? ক্রস।
খরচ
ক্রস। কত দাম এটা?
দাম পঁয়ষট্টি।
দাম চাও পঁয়ষট্টি। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা ছাপান্ন
হ্যাঁ ছাপ্পান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরপান্ন।
তিরপান্ন। তিরপান্ন পর্যন্ত বলে। মাস্টার কত? একবারে ভাই, একবারে কো ভাই। ছিয়াত্তর। ছিয়াত্তর। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? চুয়াত্তর বাহাত্তর বলে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আল্লাহ।
কেমন বাজার পরিস্থিতি কেমন ভাইজান?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ না? আচ্ছা কত যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আটান্ন,
বিক্রির দাম কত একবারে ফিনিশিং?
চুয়ান্ন হলে বেশ ভাই।
চুয়ান্ন হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই একান্ন, পঞ্চাশ, বাহান্ন, বাহান্ন।
একান্ন পঞ্চাশ বাউন্ন পর্যন্ত বলে। আরে কোন পাকে গরু বাছুরের
আপনি কি মনে করছেন?
কত মাস্টার
তা বাহান্ন।
বিক্রি? আটচল্লিশ। এটা কি রে ভাই ফ্লেকভি? কত ভাই দাম ভাই?
এটা দাম ভাই পঁয়ষট্টি,
বেচা কিনা কত ভাই?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। ফ্লেকভি, ফ্লেকভি পার্সেন্ট কম না নাকি? ফ্লেকভি ঠিক আছে, পার্সেন্ট কম।
এক একবারে কত হলে বেচা মানে একবারে
ষাট পারবা লাগবে ভাই।
ষাট পার হতে হবে, একবারে ষাট পার হতে হবে। এটা কত ভাই? এটা
এটা চা আছে বাহাত্তর হাজার, বিক্রি পঁয়ষট্টি হলে দিব।
বিক্রি পঁয়ষট্টি হলে দেবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
এ বাষট্টি তেষট্টি পাওয়া যায়।
বাষট্টি তেষট্টি কত আছে। আচ্ছা, বাষট্টি তেষট্টি বলে। শাহিওয়ালের আহ
গরু বাজার নরম তো, পাটি নাই।
গরুর গরুর বাজার নরম, বাইরের পার্টি নাই।
হ্যাঁ পাটি নাই, বাইরে পাটি নেই।
ছিলাম এখানে। এ ভাই কত?
হ্যাঁ দেখেন, এটা এটা চাওয়ার দাম আছে সাতান্ন,
হ্যাঁ সাতান্ন। বেচা কত একবারে?
বেচার দাম আছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। পাঁচপান্ন হাজার। বেশ সুন্দর বাচ্চা। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
হ্যাঁ, এই চার হাজার তিন হাজার পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলে? আচ্ছা, চার হাজার তিন হাজার পর্যন্ত বলে। এটা কত
এটা আটচল্লিশ।
বেচা একবারে?
বেচা
হ্যাঁ
তিন হাজার হলে দেবো।
তেতাল্লিশ। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। চাচা এটা কত ভাই?
আমি তো ছেষট্টি ভাই।
বেচা কিনা কত?
বেচা কিনা তো দাম তো মানুষ আছে এখন মতন এখন দাম করছে
কত বলছো?
তিরপান্ন চুয়ান্ন
একবার ফিনিশিং দাম কত?
ছাপ্পান্ন হলে দিন ভাই।
ছাপ্পান্ন।